দর্শক, আজকে আমরা কথা বলবো যে শোল্ডার জয়েন্টের ব্যথা বা শোল্ডারটা যখন জমাট বেঁধে যায় বা ফ্রোজেন হয়ে যায়, সেটা যদি আমরা দীর্ঘদিন চিকিৎসা না নিই তাহলে কি ধরনের জটিলতা দেখা যেতে পারে, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। বা আমরা অনেক সময় রোগী দেখতে পাই যে একটা সময় যে এই শোল্ডার জয়েন্টের ব্যথাটা চলে যায়, কিন্তু শোল্ডার জয়েন্টটাও স্টিফ হয়ে যায়, that means শক্ত হয়ে যায়, শোল্ডার জয়েন্টে কোনো মুভমেন্টই থাকে না এবং শোল্ডার জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, হাতটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, একসময় প্যারালাইসিসের মতো হয়ে যায়। তাহলে এই যে সমস্যাটা তৈরি হচ্ছে এটা কি কি কারণে হচ্ছে? এটা আমরা সঠিক চিকিৎসাটা না নেওয়ার কারণে বা অবহেলা করার কারণে। তো এই যে শোল্ডারে পেইন বা পেইনটা শোল্ডার থেকে এলবো পর্যন্ত আসছে, আমরা এটাকে প্রথম দিকে মনে করি যে একটু আমার শোয়ার কারণে হলো, আমি এক সাইডে কাত হয়ে শুয়েছিলাম সেই কারণে হলো কিনা, এই ভাবতে ভাবতে আমাদের অনেক দিন পার হয়ে যায়। বিশেষ করে আমরা মহিলাদের মধ্যে বা সমাজে মাদের মধ্যে এই জিনিসটা লক্ষ্য করি যে তারা সহজে এটা বলতে চায় না। একটা সময় যে হাতটা উপরে উঠাইতে পারে না, পিঠের দিকে নিতে পারে না, জামা কাপড় পরতে কষ্ট হয়, মাথা আঁচড়াইতে পারে না এবং গ্রাজুয়ালি হাতটা মাসেলগুলো উইক হয়ে যায়, মাসেল পাওয়ার কমে যায়, তখন ওনারা চিকিৎসকের শরণাপন্ন হয়। তখন কিন্তু এটা থেকে রিকভার হতে অনেক সময় বা দেরি হয়ে যায়। তার যেমন একদিকে শারীরিক কষ্টও বেড়ে যায়, অন্যদিকে তার আর্থিক ক্ষতিও হয় এবং সে পরিবারের যে কাজগুলো করে সেটাও সে স্বাভাবিকভাবে করতে পারে না। তো এই জায়গাগুলোতে একটু আমাদের সচেতন হওয়া দরকার। এবং আমরা অনেক সময় দেখতে পাই যে এই শোল্ডার জয়েন্টের ব্যথা বা শোল্ডার থেকে হাত পর্যন্ত ব্যথা চলে আসছে বা হাতটা ঝিনঝিন অবশ অবশ মনে হচ্ছে, এটা অনেক সময় অরিজিন ফ্রম নেক, আমরা বলি যে ঘাড় থেকে যে নার্ভটা হাতের দিকে আসছে সেই নার্ভের উপর প্রথমত একটু কম্প্রেশন বা চাপ লেগে থাকলে তখন ওই ব্যথাটা শুরু হয় এবং ব্যথার কারণে আমরা আস্তে আস্তে মুভমেন্ট কম করি, আস্তে আস্তে জয়েন্টটা জমাট বেঁধে যায়, শক্ত হয়ে যায়। তো এই শক্ত হয়ে যাওয়াটা যেন দীর্ঘমেয়াদী না হয় সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। এটাকে যদি আমরা একটু মোবিলাইজ করি, আমরা যে কারণে ব্যথাটা হচ্ছে কারণটাকে যদি রিমুভ করি, তাহলে কিন্তু এটা প্রথম দিকে যদি আমরা উদ্যোগ নিই 7 থেকে 10 দিনের মধ্যে এটা ভালো হয়ে যাওয়া সম্ভব। কিন্তু দেখি আমরা অনেক দিন 8 মাস 10 মাস 1 বছর ধরে ভুগছে, এটা ভালো হচ্ছে না। এর পিছনে কিন্তু আমরাই দায়ী, আমরা এটাকে অ্যাড্রেস করতে দেরি করি, আমরা এটা চিকিৎসকের কাছে যেতে দেরি করি। অনেক সময় ডায়াবেটিস থাকে, মানে অনেক সময় মনে করে নিই যে ডায়াবেটিস থাকলে এই ধরনের ব্যথা একটু থাকবেই, কিন্তু আসলে তা কিন্তু না। ডায়াবেটিস যদি আপনি নিয়ন্ত্রণে রাখেন কেন আপনার এই ব্যথা থাকবে? আপনার এই জয়েন্টের ভিতর ফ্লুইড থাকে, ফ্লুইডগুলো একটু কমে যেতে পারে, সেটার জন্য কিছু সাপ্লিমেন্ট যদি আপনি নেন তাহলে এটা আপনার ইমপ্রুভ হবে। ওভারঅল মানে মূল যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম যে এই জিনিসগুলো নিয়ে অবহেলা করা যাবে না। আমরা যে অবহেলা করি যার ফলে আপনার যেমন কষ্টটাও বেড়ে যায়, মানে চিকিৎসা ব্যয়ও বেড়ে যায় এবং চিকিৎসক এবং রোগী দুইজনেরই কিন্তু ভোগান্তি বাড়ে। এটা ভালো হতে অনেক সময় লেগে যায়। পরিবারের লোকজনও কিন্তু তখন একটা মানে ইয়ে মনে করে যে এতদিন ধরে চিকিৎসা নিচ্ছি ভালো হচ্ছে না। তো আমরা সবাই সচেষ্ট হব যে যত দ্রুত চিকিৎসকের কাছে যাব এই সমস্যাগুলো তত দ্রুত সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাই।